আপনার মনে কি কোনোদিন এই প্রশ্নগুলি এসেছে যে আমি করছি কি, কার জন্যে করছি, সবাই তো একদিন মারাই যাবে, তাহলে কেন আমি এত দৌড়াচ্ছি, কেন আমি টাকার জন্য পাগল হয়ে গেছি, যখন বন্ধুরা ডাকে আমার মন না চাওয়া সত্ত্বেও কেন আমি চলে যাই, আমি এক্সিস্টই বা কেন করি, আমরা মারা কেন যাই, জীবন এত ছোট কেন, ভালো লোকেদের সাথে সবসময় খারাপ হয় কেন? যদি আপনার মনে এই প্রশ্নগুলি এসে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্যে। So let's begin. Just imagine, একজন ব্যক্তি একটি বড় পাথরকে একটি পাহাড়ের উপরে ঠেলে ঠেলে তার চূড়ায় নিয়ে যাচ্ছে। এই ব্যক্তিটির নাম হলো সিসিফাস। সিসিফাস হলো এনশিয়েন্ট গ্রিকের একজন রাজা, যার উপর কিনা ঈশ্বর রেগেছিল। কথিত আছে যে সে নাকি দুবার মৃত্যুকেও ফাঁকি দিয়েছিল, যার কারণে ঈশ্বর তাকে পানিশমেন্ট দিয়েছিল যে তাকে এই পাহাড়ে অনন্তকাল অবধি এই পাথরটিকে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে হবে। আর ঠেলতে ঠেলতে যখনই সে পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে, আবার সেই পাথরটি নিচে নেমে আসবে, তারপর আবার সেটিকে ঠেলতে ঠেলতে তাকে উপরে নিয়ে যেতে হবে। একদিক থেকে যদি দেখা হয় তো এটি একটি অদ্ভুত পানিশমেন্ট। আপনি নিজেই একবার ভেবে দেখুন যে কত অদ্ভুত এবং নিষ্ঠুর একটি শাস্তি এটি। কিন্তু বন্ধু, যদি আপনি একটু ধ্যান দেন তাহলেই বুঝতে পারবেন যে এর থেকে ভয়ানক শাস্তি আর হতেই পারে না। আপনি অনন্তকাল ধরে ওই একই রিপিটেটিভ টাস্ককে করতে থাকুন, আর যার কারণে আপনি সবসময় দুঃখী থাকবেন। ঈশ্বর তো এই কথাটি ভেবেই তাকে শাস্তি দিয়েছিল যে এবার করতে থাক ওই একই কাজকে রোজ অনন্তকাল অবধি, আর দুঃখের সাথে বেঁচে থাক তুই। দুবার তো তুই মৃত্যুকে ফাঁকি দিয়েছিস, এবার কি করবি? এই ব্যাপারটিকে ফ্রেঞ্চ ফিলোসফার অ্যালবার্ট ক্যামিউস লিখেছিলেন। একদিক থেকে যদি দেখা হয় তো পাওয়া যাবে যে আমরাও ওই সিসিফাসের মতোই, আমরাও আমাদের জীবনে ওই পাথরকেই ঠেলে যাচ্ছি। সে যেভাবে সেম রিপিটেটিভ কাজকে করত, আমরাও সেভাবে সেম রিপিটেটিভ কাজকে করি। আমরাও তো স্কুলে যাই, কলেজে যাই, নাইন টু ফাইভ জব করি, আমরাও তো ডেলি সেই কাজগুলিকে করি, ওই সেম রিপিটেটিভ রুটিনকে ফলো করি। ওঠো, কাজে যাও, বাড়ি আসো, খাবার খাও, ঘুমিয়ে পড়ো, তারপর পরের দিন আবার নিজেকে প্রস্তুত করো ওই সেম রিপিটেটিভ কাজকে করার জন্যে। তো এবার আপনি বলুন যে ব্যাপারটি সিসিফাসের মতো কি নয়? সিসিফাস যখন সেই পাথরটিকে পর্বতের চূড়ায় নিয়ে যেত এবং যখন সেই পাথরটি আবার নিচে নেমে আসতো, তো এই দুটি কাজের মধ্যে সে একটু সময় পেয়ে যেত। আর এই সময়কে বলা হয় সিসিফাস কনসিয়াস। এই সময়টিতে সিসিফাস একটু সময় পেত ভাবার। এই সময় সে ভাবত যে আমি করছি কি, এ আমি কোন সিচুয়েশনে ফেসে গেছি, কতটা মিজারেবল জীবন আমার যে আমাকে ওই একই রিপিটেটিভ কাজকে বারবার করতে হচ্ছে। এই দুনিয়ায় প্রতিটি মানুষের জীবনেই একটি সময় এমন আসে যখন সে ভাবে যে আমি করছিটা কি, কার জন্যই বা করছি, সবাই তো একদিন মারা যাবে, তাহলে আমি কেন এত দৌড়চ্ছি, আমি এক্সিস্টই বা কেন করছি, মানুষ মারা যায় কেন, জীবন এত ছোট কেন, ভালো লোকেদের সাথে সবসময় খারাপ হয় কেন? এই ভাবনাগুলি কোনো না কোনো সময় আপনার মনেও এসেছে। আর এই এত কিছু ভাবনা আসার পরও পরের মুহূর্তে বা পরের দিনে আপনি নর্মাল হয়ে যান আর ওই সেম রুটিনকে আবার ফলো করতে শুরু করে দেন। কেন ব্যাস কয়েক সেকেন্ডের জন্য আপনার মনে সেই ভাবনাগুলি আসে, তারপর আপনি আবার ব্যস্ত হয়ে যান দৈনন্দিন কাজে? কেন হয় এমন? কারণ এটি ছাড়া আপনার কাছে আর কোনো অপশনই নেই বন্ধু।
আপনার সিচুয়েশনস আপনাকে অনুমতি দেবে না যে আপনি এ ব্যাপারে আরও একটু ডিপলি ভাবুন। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির রিস্ক আপনার মাথায় যমরাজের মতো ঘুরে বেড়াচ্ছে। সোম থেকে শনি সবাই কাজ করে, তারপর আসে উইকেন্ড, তারপর ভাবনা আসে যে ধুর করবো না এই জব, নিজে নতুন কিছু ট্রাই করব। কিন্তু এদিকে তো আবার টাকা নেই, সংসার কিভাবে চলবে তাহলে? আর এইরকমই লক্ষ লক্ষ ভাবনা ভাবতে ভাবতে সে উইকেন্ডও পার হয়ে যায়। তারপর আবার ওই সোম থেকে শনির কাজ। অ্যাকচুয়ালি আমাদের প্রবলেম হলো এই যে আমরা আমাদের খুশিগুলোকে ফিউচারে রেখে দিয়েছি, ফিউচারে খুঁজি সেগুলিকে। যদি আমি সেই গোলটি অ্যাচিভ করে নিই তবেই আমি খুশি হব, এইরকম হয়ে গেছে মানুষের মেন্টালিটি। মানে যে মুহূর্তটি আপনার কাছে আছে এখন, সেটিকে বাদ দিয়ে আপনি ফিউচারের চিন্তা করছেন, যার ব্যাপারে আপনার কোনো ধারণাই নেই। ভগবান না করুক, কিন্তু কাল তো আপনার অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে, আর সমস্ত ফিউচারের গোলস এবং খুশি যেমনকার তেমনই পড়ে থেকে যাবে। অ্যালবার্ট ক্যামিউস এটাই বলেন যে ঈশ্বর মনে করেছেন যে আমি তো সিসিফাসের জীবনকে একদম খারাপ করে দিয়েছি, তার জীবন তো একদম মিজারেবল হয়ে গেছে, সে হয়তো খুবই দুঃখী হয়ে গেছে যে তাকে বারবার ওই একই কাজকে করতে হচ্ছে। কিন্তু না, সিসিফাস হ্যাপি আছে। আমাদেরকে ভাবতে হবে যে সিসিফাস হ্যাপি আছে কিভাবে? যদি আপনি প্রতিদিন একই রিপিটেটিভ কাজকে করেন এবং যদি সেই কাজকে অ্যাকনলেজ করে নেন যে হ্যাঁ, আমার কাছে আর কোনো অপশনই নেই, আমাকে এটাই করতে হবে প্রতিদিন, আপনি সমস্ত জিনিসের আশা আকাঙ্ক্ষা ছেড়ে দিলেন, তো তার মানে কি আপনি ফিউচারে খুশিকে খোঁজাও ছেড়ে দিলেন? মানে এবার আপনি আর ভবিষ্যতের ব্যাপারে ভাবছেন না, আপনি আগে যে গোলগুলি ফিউচারের জন্য সেট করেছিলেন সেটিও করছেন না আর। এবার আপনার জীবনের পারপাস শেষ হয়ে গেল, মানে সব কিছু শেষ হয়ে গেল, কোনো জিনিসেরই আর কোনো মানে থাকলো না, কোনো জিনিসের আর কোনো ভ্যালু থাকলো না। তাহলে আমি কেনই বা কিছু করব? রাইট? রং। কে বলল আপনাকে সব কিছু শেষ? কে বলল যে আপনি কেবল সেই কাজের জন্যই বেঁচে আছেন, সেটাই আপনার পারপাস ছিল? এক্সামে ফেল হয়ে গেলাম বলে সব কিছু শেষ, ব্রেকআপ হয়ে গেছে বলে সব কিছু শেষ, তা নয়। আপনি এমন একটি গেমের মধ্যে আছেন যেখানে এন্ডিং অলরেডি ডিসাইডেড রয়েছে। এবার এটা আপনার চয়েস যে আপনি প্রতিটি লেভেলকে এনজয় করবেন নাকি তাড়াহুড়ো করবেন সে লেভেলকে কমপ্লিট করার জন্যে। জীবন হলো একটি ভিডিও গেমের মতো যেখানে এন্ডিং ফিক্সড করা আছে, যাকে আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি হয় সেই গেমকে এনজয় করুন, নয়তোবা তাড়াহুড়ো করে খেলুন, অথবা খেলা বাদ দিয়ে দিন। এই ব্যাপারটি সম্পূর্ণই আপনার হাতে আছে যে জীবনের গেমটির সাথে আপনি করবেন কি। আপনি কি খেলা বাদ দেবেন, আপনি কি তাড়াহুড়ো করে খেলবেন, নাকি প্রতিটি লেভেলকে আনন্দের সাথে এনজয় করতে করতে খেলবেন? এটি সম্পূর্ণই আপনার হাতে আছে। সিসিফাসকে যখন ঈশ্বর শাস্তি দিয়েছিল, তো ঈশ্বর তো এই কথা ভেবেই শাস্তি দিয়েছিল যে এবার থেকে যেন সে দুঃখী থাকে, ডিপ্রেসড থাকে, মিজারেবল থাকে এবং রিপিটেটিভ টাস্ক করতে থাকে। কিন্তু অ্যালবার্ট ক্যামিউস বলেন যে one must imagine that Sisyphus is happy. Camus বলেন যে আপনার জীবনে এখন যা ঘটছে আপনি সেই সমস্ত ঘটনাকে অ্যাকসেপ্ট করে নিন। সবথেকে প্রথম কাজ হলো অ্যাকসেপ্ট করা। যখন আপনি জীবনের সমস্ত ঘটনাকে অ্যাকনলেজ করে নেন যে আমার কাছে আর কোনো পথই নেই, আমার সাথে যা ঘটছে তা কোনো না কোনো দিন তো ঘটতই, it's okay, ঘটুক। আপনি নিজেকে অ্যাকসেপ্ট করুন, সেই সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করুন। ঠিক আছে, আমার সাথে ভালো হচ্ছে না, তবুও আমি সেই কাজকে করব। আমি আমার জীবনকে উপভোগ করব আর খুব ভালো করে উপভোগ করব।
এবার নিজেকে একসেপ্ট করে নেওয়ার পর সিসিফাস যখন সেই পাথরকে ঠেলছে, তো এবার তাকে আর খারাপ লাগছে না, এবার তার মজা লাগছে। এবার সে খুশি আছে সেই কাজটিকে করে। সে যখন কনসিয়াস থাকে তখন সে ভাবে যে এবার আমি একে আরও ভালোভাবে পুশ করব, একে আরও উপরে নিয়ে যাব, নেক্সট টাইম আমি একে একটি সিম্পল রাস্তা দিয়ে নিয়ে যাব। যখন আপনি কোনো কাজকে আনন্দের সাথে করেন তো এর থেকে মজাদার ব্যাপার আর অন্য কিছু হতেই পারে না। যদি আপনি একটি পেন্টিং বানান আর বানাতে বানাতে যদি সেটি খারাপ হয়ে যায় তো আপনি কি করেন? আপনি সেটিকে আবার নতুন করে বানাতে শুরু করেন। যদি আপনি কোথাও ঘুরতে যান তো সেই জায়গায় পৌঁছানোর পর কি আপনি খুশি হন, নাকি গন্তব্যে পৌঁছানোর জন্যে আপনি যে পথ অতিক্রম করলেন সেই পথকে উপভোগ করতে করতে যাওয়াটাই খুশি ছিল? যারা পাহাড়ে হাইকিং করতে যায় তারা কি কেবল এই জন্যেই যায় যে আমি সেই পর্বতের শিখরে পৌঁছে গেলে তবেই খুশি হব? না, সেই শিখর অবধি পৌঁছানোর যে রাস্তা আছে, যে জার্নি আছে, সেটি হলো এক্সপিরিয়েন্স, আর তার মধ্যেই আনন্দ আছে। ওয়েল, কিছু প্রশ্নের সঠিক উত্তর এটাই যে সেই প্রশ্নকেই যেন না করা হয়। প্রিয় বন্ধু, ভিডিওটি আপনাকে কেমন লাগলো? ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।